এই এই এই, ওই যে আমার ব্যাগ নিয়ে গেল।
আল্লাহ, ও মা গো, ও আল্লাহ,
এই, এই, ছাড়ো, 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 ছাড়ো।
এই যে চাচা, আপনার ব্যাগ।
আমার মাফ করে দেন।
এই বাবা রে, এই, এই বাবা রে, তোমরা জন্য মারতেছো, ছেলেটা মরে যাবে তো। আর আমার ব্যাগ আমি ফেরত পাইছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। থাক, ওরা আর মারো না, তোমরা যাও বাবা, যাও, যাও বাবা।
ওরে বাবা, চাচা আপনি তো মনে হইতেছে পারলে পুরো গ্রামটাই সাথে নিয়ে যাবেন।
কি কইস, এতদিন পর পোলার কাছে যাইতেছি, হারুনও তো অনেকদিন গ্রামে আসে না, কিছু পছন্দের খাবার দাবার নিয়ে যেতেছি।
আপনি যে যাইতেছেন, আপনি ছেলেরে জানাইছেন?
ভালো কথা মনে করছিস তো।
এইবার কাজ ঠিক মতো বুঝে নিব এবং বিলটা অবশ্যই আপনাকে 10 তারিখের।
হ্যালো বাবা হারুন।
হ্যালো আব্বা, আমি একটা মিটিং এ আছি, আমি পরে ফোন দিচ্ছি আপনাকে।
না, ওই একটা কথা হচ্ছে কি, ওই যে
কি বলে?
কাইটে দিছে, একটা মিটিং আছে।
তারপরও আপনি ফোন দিছেন, আপনার কথা শোনার সময় হলো না তার?
আরে বলছে তো আবার ফোন দিবে। আর সে কি আমার মতো নাকি? কত বড় অফিসার, ভাব যাবে ছেলের কাছে, এত বলা বলি কি আছে? খাড়া, বৌমারে ফোন দিই তাহলে।
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি মা, ভালো আছি। বৌমা, কালকে সকালে আমি তোমাকে ওইখানে আসতেছি।
ও আব্বা, এটা তো খুবই খুশির সংবাদ। আপনি কোনো টেনশন করেন না, আমি হারুনকে বলবো স্টেশন থেকে আপনাকে নিয়ে আসতে।
না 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 বৌমা, দরকার নাই, আমি যেতে পারবো।
ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম।
এই এই এই, ওই যে আমার ব্যাগ নিয়ে গেল।
আল্লাহ, ও মা গো, ও আল্লাহ,
এই, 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 ছাড়ো, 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 ছাড়ো।
এই যে চাচা, আপনার ব্যাগ।
আমার মাফ করে দেন।
এই বাবা রে, এই, এই বাবা রে, তোমরা জন্য মারতেছো, ছেলেটা মরে যাবে তো। আর আমার ব্যাগ আমি ফেরত পাইছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। থাক, ওরা আর মারো না, তোমরা যাও বাবা, যাও, যাও বাবা, যাও।
চাচা, আপনি খুব ভালো মানুষ, আমার ভুল হয়ে গেছে চাচা।
এই বাবা, এরকম ছিনতাই করিস কেন? কাজ করে খেতে পারিস না?
কেডা কাজ দিব চাচা? জন্মের পর থেকে মানুষের লাত্তি গুত্তি খাইয়া বড় হইছি। গরিব হয়ে জন্ম নেওয়া অন্যায় না, গরিব হয়ে মরাটা অন্যায়।
এটা কোনো কথা হইলো বাবা রে? আমিও তো গরিব মানুষ, নিজে কষ্ট করছি, ছেলের লেখাপড়া শিখাইছি, সে এখন অনেক বড় অফিসার।
চাচাজি, আপনার ছেলে তো বড় চাকরি করে, আমার কন্যা একটা চাকরি দিতে, আমি চাকরি পেলে আপনার ছাইড়া দিব। এই দেখেন, আপনার মুখটাও শুকায় গেল। যার কাছে কাজ চাই, হ্যারই মুখ শুকায় দেয়, হ্যাঁ মুখ ফিরায় নেয়। আপু কি বাঁচার অধিকার নাই চাচা?
চল দেখি, দেখি কি করা যায়, চল।
মারা দেন চাচা, চাচা।
আরে লাগবো না, পারবো তো।
সমস্যা নেই, চলেন।
আব্বা, আপনি তো অনেক দূর জার্নি করে এসেছেন, আমি আপনার জন্য নাস্তা দিচ্ছি।
না মা, আমি তো রোজা।
ও আচ্ছা, সরি আব্বা, আমি তো ভুলেই গেছি যে আপনি সারা বছর রোজা রাখেন। আমাকে কি একটু বলবেন আপনি সারা বছর কেন রোজা রাখেন?
আসলে মা, হারুনের তখন এই ধরো 10-11 বছর বয়স, গঞ্জের হাটে একবার সে হারাই গেছিল। একটা মাত্র ছেলে আমার, অস্থির হয়ে গেছিলাম একবারে, কোথাও খুঁজে পাই না। শেষে আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ তুমি আমার সন্তানের ফিরিয়ে দাও, যদি ফিরিয়ে দাও তাহলে আমি সারা বছর রোজা রাখবো। আল্লাহ আমার কথা শুনছে, তারপর আমার হারুন আমি ফিরে পাইছি।
আচ্ছা, আমার একটু দেরি হয়ে যাচ্ছে, আমার অফিসে যাইতে হবে। শোনো, আজকে রাতের খাবার দাবারের যা কিছু লাগবে আমাকে আগে থেকে জানাবা।
না না বাবা, আমার জন্য কিছু আলাদা ব্যবস্থা করা লাগবে না, তোমরা যেটা খাও সেটাই চলবো, আমি বুড়া মানুষ।
আরে আপনার জন্য বলছি নাকি, রাতের বেলা আমার বস আসবে, তার দাওয়াত।
বাবা, ওই তোমার কাছে একটা কাজের জন্য আসছি।
আবার এখন কোনো কাজের কথা বললেন না তো, আমি এমনিতে অনেক ঝামেলার মধ্যে আছি, রাতের বেলা শুনবো আপনার কথা।
আব্বা, আপনি ওর কথা কিছু মনে করেন না।
না না, আমি কিছু মনে করি নাই।